দু হাজার তেইশ ডিসেম্বরের নুলস্তা কি পরিমাণ উঠল আর vfs global Bangladesh থেকে কারা কারা ভিসা পেয়েছে বা কারা কারা ভিসা পান নাই, এ বিষয়ে আপনারা আপডেট জানতে চেয়েছেন। অবশ্যই পুরোপুরি ভিডিওটি দেখেন। দু হাজার তেইশের ডিসেম্বরের নুলস্তা আর কতদিন উঠবে আর কারা কারা ভিসা পেল এই বিষয়েই কথা বলার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে Mahim, Mahim Italy blog zero two, এটা আমার ফেসবুক পেজ, আর Mahim Italy blog এটা আমার ইউটিউব চ্যানেল। অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন। প্রথমেই আমি বলবো যে দু হাজার তেইশ ডিসেম্বরে যারা নুলস্তার জন্য আবেদন করেছেন, অনেক শহর থেকেই নুলস্তা উঠেছে এবং উঠবে। নুলস্তা কিন্তু এই এপ্রিল মাসে বেশ পরিমাণের আপনারা পাবেন এবং সামনের মাসেও নুলস্তা পাবেন, এমনটা নয় যে পাবেন না। দুই হাজার চব্বিশে যারা আবেদন করেছে তারাও নুলস্তা যখন পাবে, ওইসব নুলস্তার সাথেও আপনারা অনেকেই নুলস্তা পেয়ে যাবেন। বেশ শহর থেকে নুলস্তা উঠেছে, সেটা বেশি পরিমাণের না, কম পরিমাণ। এখন যেসব নুলস্তাগুলো উঠবে একবারে কম পরিমাণের নুলস্তা উঠবে, দুইটা চারটা করে নুলস্তা উঠবে। এই সপ্তাহ জুড়ে নুলস্তা উঠেছে দু চারটা করে, সামনে সপ্তাহ উঠবে ইনশাল্লাহ। আপনারা যারা আবেদন করেছিলেন, নুলস্তার জন্য অপেক্ষা করতেছিলেন, আপনারা নুলস্তা পাবেন এবং অনেকে পেয়েও গেছে। প্রায় সিটি থেকে বা প্রায় শহর থেকেই নুলস্তা উঠেছে। আর vfs global Bangladesh থেকে অনেকেই ভিসা পেয়েছে বা পাচ্ছে। আপনারা অনেকেই ডিসেম্বরে যারা আবেদন করেছিলেন, যারা স্লট ফাঁকা পান নাই, অর্থাৎ অ্যাপার্টমেন্ট নিতে পারেন নাই, অনেকেই মানে ইমেইল করেছেন, ইমেইলের অ্যান্সার আসেনি। তো আপনাদের জন্য আমি বলবো যে আপনারা যাদের নুলস্তা আছে শুধু আপনারা তারাই অ্যাপার্টমেন্ট নেওয়ার চেষ্টা করবেন। ভুলভালভাবে অ্যাপার্টমেন্ট নিলে নুলস্তা পাবেন না, সরি নুলস্তা না, ভিসা বা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন না আর কি। আর নুলস্তা কিন্তু জমা দিয়ে অনেকেই ভিসা পেয়েছে। জুন জুলাইয়ে যারা আবেদন করেছিল vfs গ্লোবালে, তারা অনেকেই ভিসা পেয়েছে। আপনারা শুধু দেখতেছেন যে ভিসা রিজেক্ট হচ্ছে, ভিসা রিজেক্ট হচ্ছে। অবশ্যই ভিসা রিজেক্ট হবে, এটা নতুন কোনো কিছু না, সামনে আরও ভিসা রিজেক্ট হবে। যারা ভুলভাল নুলস্তা বা জাল নুলস্তা যারা আবেদন করেছেন, তারা তো অবশ্যই নুলস্তা রিজেক্ট মানে ভিসা পাবেন না, রিজেক্ট খাবেন। এইটাই হচ্ছে মূল বিষয়। অনেকেই কিন্তু নুলস্তা জমা দেওয়ার পরে, ভিসা পাওয়ার পরে চুপচাপ কিন্তু ভিসা নিয়ে চলে যায়, কেউ মানে হাউমাউ করে বা চিল্লায় পাল্লায় কিন্তু বলে না। অনেকেই নুলস্তা পাচ্ছে। আপনারা যারা বলতেছেন নুলস্তা দিলে ভিসা দিচ্ছে না, তাদেরকে আমি বলবো যে ভাই, নুলস্তা সবাই জমা করে, আবার অনেকেই ভিসা পাচ্ছে। একশো পার্সেন্টের ভিতরে আশি পার্সেন্টই যদি এখন ফেক নুলস্তা দিয়ে থাকেন আপনারা, তাহলে ওই ওইটার কোনো ভিসা পাবেন না। এটাই হচ্ছে মূল বিষয়। অবশ্যই কিছু কিছু ভিসা পাচ্ছে, যারা ফ্যামিলি ভিসায় আবেদন করেছেন তারাও পাচ্ছে, শ্রমিক যারা কাজের জন্য আসবে তারাও ভিসা পাচ্ছে। আপনারা যারা নতুনভাবে আবেদন আবেদন করেছেন আর কি ইমেইলের মাধ্যমে, যারা রিপ্লাই কোনো মেসেজ পান নাই, হয়তো বা কোনো প্রবলেম আছে আপনাদের, এটা আপনারা চেক করবেন, চেক করে পুনরায় আবার চেষ্টা করবেন অ্যাপ্লাই করার জন্য। তো আপনাদের জন্য শুভকামনা, আর সবাই খারাপ লোক হতে সাবধান থাকবেন, এটি মূল বিষয়। আর ব্লগটি অনেকের কাছে ভালো লাগবে, অনেকের কাছে খারাপ লাগবে। তো যাদের কাছে খারাপ লাগবে তারা খারাপ কমেন্টসই করবেন, এইটাই আপনাদের করণীয়। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে আবার আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।